মেরুদণ্ড নিয়ে প্রশ্ন উঠছে। ব্লকে বিডিও যদি এই মিটিংয়ের মধ্যে আইন শৃঙ্খলা রক্ষা করে সুষ্ঠু মিটিং করতে না পারেন, বিজেপির ওরা আশি জন, নব্বই জন, একশো জন ঢুকে মিটিংটাকে নষ্ট করে দিতে পারে, তাহলে এই মিটিং ডাকার চাইতে না ডাকা ভালো। এটাই হয়েছে। তো এই ক্ষেত্রে আমাদের বক্তব্য হলো, আমরা এটা নিন্দা করি, আমরা এই ঘটনার নিন্দা করি, প্রতিবাদ জানাই। পাশাপাশি দাবি করছি এই ধরনের ঘটনা সুষ্ঠু পঞ্চায়েত নির্বাচন করার স্বার্থে এখনই বন্ধ করা উচিত। এই ধরনের দুর্বৃত্তায়ন এখনই বন্ধ করা উচিত এবং যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত। ইলেকশন যদি ফ্রি এবং ফেয়ার করতে হয়, তাহলে পরে নির্বাচন কমিশনের প্রতি আমার আবেদন থাকবে যে অবিলম্বে ব্লকগুলির মধ্যে বিরোধী প্রার্থীরা, সিপিআইএম প্রার্থীরা, বামফ্রন্টের প্রার্থীরা তো বটেই, এবং অন্যান্য যে কোনো দল যারাই নমিনেশন দিতে, জমা দিতে যাবেন, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং তাদের সেই অফিসে যাওয়া, অফিস থেকে আসা প্রার্থী, তাদের প্রপোজার, তাদের সঙ্গের নেতৃত্ব, তাদের নিরাপত্তার গ্যারান্টি দিতে হবে এবং হোল যে নির্বাচন যে প্রসেস যে আরম্ভ হয়েছে, ইলেকশন প্রসেস, এই প্রসেসটাকে স্বচ্ছ স্বচ্ছ এবং সুষ্ঠু করতে হবে। আদারওয়াইজ গত ছয় বছর ত্রিপুরা রাজ্যে বিজেপির অপশাসনে যে নির্বাচন হচ্ছে, এ তো নির্বাচন না, লুট হচ্ছে ভোট।